শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ওয়ে টু নিউজ এই চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে ডিএ সংক্রান্ত, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন এখানে কি বলা হয়েছে, 2025 সালে মিলতে চলেছে সুখবর। কি বলা হয়েছে দেখুন, 2025 সালের জানুয়ারিতেই সুখবর পেতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছে। 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল, আর এপ্রিলে আরও 4% ডিএ বাড়ানো হয়েছিল। এবারে শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা বাড়বে মোট 14%। তবে তা যে ঠিক কবে থেকে হবে তা জানা যায়নি। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।